অধ্যাপক ক্লাসে বক্তৃতা দিচ্ছেন। তাহলে কাজটা এখনই হচ্ছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবার সাবজেক্ট বার করো, কে দিচ্ছে? অধ্যাপক। অধ্যাপক ইংরেজি কি? The professor দিয়েছি, এটা সাবজেক্ট। তারপর কি দেবো? অ্যাম, ইজ, আর, এই তিনটি অক্সিলারি ভার্বের মধ্যে একটা দেবো, দিলাম। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্টের পরে অ্যাম, ইজ, আর এই তিনটির মধ্যে যে কোনো একটি অক্সিলারি ভার্ব বসবে। তো এখানে যেহেতু the professor বলেছে, subject third person singular number, সেজন্য এটা ইজ হয়েছে। এরপর কী দেবো? মেন ভার্ব। মেন ভার্ব কি? কী করছে প্রফেসর? বক্তৃতা দিচ্ছে, দেওয়া, ডেলিভার। এখানে গিভ হবে না, মনে রাখতে হবে, হ্যাঁ, ডেলিভার হবে। বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে ডেলিভার, ডেলিভার, ডেলিভারি। কী ডেলিভার করছে? লেকচার, এটা অবজেক্ট। তাহলে সাবজেক্ট হলো অক্সিলারি ভার্ব, মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ, তারপরে অবজেক্ট এটা। তারপর দেখো কি বলেছে, গরুগুলি মাঠে চড়ছে। কারা চড়ছে? গরুগুলি। তো গরুগুলি ইংরেজি কাউস, the cows. একটা গরু ইংরেজি কাউ, অনেকগুলি হলে এস যোগ হবে, the cows. এবার এখানে প্লুরাল হচ্ছে সাবজেক্টটা, তাহলে কি হবে? আর। এখানে সাবজেক্ট সিঙ্গুলার ছিল বলে ইজ হয়েছে, এখানে প্লুরাল বলে আর হলো। The cows আর কি করছে? মাঠে চড়ছে। চড়া ইংরেজি কি? গ্রেজ। বলেছে G R A Z E, graze, কিন্তু আইএনজি যোগ করো বলে ইটা উঠে যাবে। The the cows are grazing, কোথায় চড়ছে? মাঠে, মানে মাঠের উপর, অন the field. এখানে প্রিপোজিশন হবে অন, এটা অন, ঠিক আছে। The cows are grazing on the field. Subject, auxiliary verb, main verb, তারপর অবজেক্ট। প্রিপোজিশন কাকে বলে জানো নিশ্চয়, আগে বলেছি। প্রিপোজিশনের কাজ হচ্ছে ভার্বের সঙ্গে ভার্ব, ভার্বের সঙ্গে নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করা। চড়ছে, কোথায় চড়ছে? মাঠে, মানে মাঠের উপরে, ঠিক আছে। এখানে ইন, যদি মাঠটা ঘেরা থাকে তাহলে ইন হবে মাঠের মধ্যে, এটা শুধু মাঠ বলেছে, তাহলে অন। পিসি সরকার জাদু দেখাচ্ছেন। কে দেখাচ্ছে? পিসি সরকার। সাবজেক্ট কে তাহলে? পিসি সরকার দিলাম। Is auxiliary verb, third person singular number বলে ইজ হচ্ছে। পিসি সরকার ইজ কী করছে? দেখাচ্ছেন। শো মানে দেখা, শোয়িং, আইএনজি যোগ করেছে। কি দেখাচ্ছেন? ম্যাজিক, দেখলাম ম্যাজিক।
সাবজেক্ট হলো অক্সিলারি ভার্ব, মেন ভার্ব তার সঙ্গে আইএনজি যোগ নিয়ে দিয়েছি অবজেক্ট। তারপর কি বলেছে? আমাদের ক্লাব গরিবদের সাহায্য করছে। কে করছে? আমাদের ক্লাব। তার সাবজেক্টকে? আমাদের ক্লাব, our club, এটা সাবজেক্ট। Our club বলতে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেজন্য ইজ হয়েছে। Our club is কি করছে? এত গরিবদের সাহায্য করছে। কি কাজ করছে? সাহায্য করা, তো দিলাম হেল্পিং, এটা মেন ভার্ব। কাকে করছে? গরিবদের, the poors. Our club is helping the poors. Clear? তেমনি দেখো এখানে বলছে আমরা টিভি দেখছি। কে দেখছে? আমরা। তাহলে আমরা ইংরেজি কি? We. We are watching T V, W A T C H I N G, এখানে জি হবে একটা। We are watching T V. তো এইভাবে আমি যে লাস্ট যে পাঁচটা পড়া দিয়েছিলাম সেটা করে দেখালাম তোমাদেরকে। যারা করেছিলে তারা মিলিয়ে নেবে ভালো করে, আর যারা করোনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার করবে। নেক্সট এই পাঁচটা আমি আবার দিচ্ছি আটষট্টি থেকে তিয়াত্তর পর্যন্ত। মেয়েটি ফুলটি স্পর্শ করছে, গরিবরা ফুটপাতে বাস করছে, নদীটি শান্তভাবে বইছে, আমরা আমাদের দেশ ত্যাগ করছি, বৃত্তটি ঘর পরিষ্কার করছে। এই পাঁচটা আরও করবে। এগুলো মনে রাখবে, এগুলো সবই present continuous tense. Present continuous tense কাকে বলে এর সম্বন্ধে আমি একটা দীর্ঘায়িত ভিডিও আগেই করেছি। এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস চ্যাপ্টারটাই চলছে। যতক্ষণ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা চলবে নিয়ম সে একই। মনে রাখতে হবে যে কাজ এক্ষুনি করা হচ্ছে তাকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এই টেন্সের নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। অক্সিলারি ভার্ব বলতে সাবজেক্ট নাউনের উপর নির্ভর করছে। যেমন সাবজেক্ট হবে, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এম is is বা হবে। এটা অভ্যাস করলে বুঝতে পারবে। নিশ্চয়ই যারা আগে থেকে করছো তারা বুঝে আসছো। Okay, thank you.